রাত্রি নটা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। প্রতিদিন রাত্রি নটায় এই সেশনটা চলছে। যারা বিশেষ করে পুলিশ, গ্রুপ সি বা যে কোনো পরীক্ষায় দিচ্ছ, সে সেন্ট্রাল বা স্টেটের যে কোনো পরীক্ষা দিচ্ছ, তাদের প্রত্যেকের জন্য এই সেশনটা ইংলিশের ক্ষেত্রে খুব ইফেক্টিভ হতে যাচ্ছে। কারণ এখানে আমরা ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন, কোনো এক ধরনের প্রশ্ন নয়, ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি, যে জায়গায় তোমাদের এই সেশনটা করাটা খুব ভাইটাল এবং খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে। তাই প্রত্যেককে বলবো সেশনটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। শুধু দেখলে হবে না, শুধু দেখলে হবে না, সেশনটা সাথে থাকতে হবে, দরকার হলে খাতায় তুলে নিতে হবে। আর দেখো আমাদের আজকে প্রায় আজকে আমাদের হচ্ছে গিয়ে আঠাশ নাম্বার ক্লাস, আমরা যদি খুব ভুল না হয় আজকে আঠাশ নাম্বার ক্লাস। তো আঠাশ নাম্বার ক্লাস যে তোমার সামনে রাখছি, তুমি সাতাশটা ক্লাস কমপ্লিট করে ফেলেছো। তোমার মনে হচ্ছে এই ক্লাসগুলো কোথায় পাবো? আমাদের English Booster বলে একটা প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, যেখানে এক দুই তিন চার করে সমস্ত ক্লাসগুলো তুমি পেয়ে যাবে। এবং এটা রেগুলার বেসিসে এই ক্লাসটা চলছে। যারা নতুন আজকে জয়েন করছে তাদেরকে বলে রাখি, এই সেশনটা একদম একদম রেগুলার বেসিস চলছে না, একদিনও কোনো বন্ধ নেই। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি সব দিন ক্লাস হচ্ছে। তাই সেশনটার সাথে থাকতে হবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে কেমন লাগছে ক্লাসগুলো। অবশ্যই নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব করে নিয়ে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দিও। এবং যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য তাদের কাছে অনুরোধ তাদের কাছে অনুরোধ তোমরা একটু এই ক্লাসটা শেয়ার করে দিও, এটাই প্রত্যেকের কাছে বলার। তো চলো আজকের সেশনে আর কি কি প্রশ্ন আছে একটু দেখে নেব। কি রয়েছে দেখো, the study of secret writing and coded language or words, এটাকে বলে ক্রিপ্টোগ্রাফি। তারপরে হচ্ছে ক্যালিগ্রাফি, ক্রিপ্টোলজি আর সাইটোলজি। এটা কি? Study of secret writing and coded language. দেখো ভালো করে কোয়েশ্চেন পড়তে হবে, কোয়েশ্চেন ভালো করে পড়তে হবে। আমি অফ হলাম, দেখো একটু ভালো করে পড়ো। এখানে কি বলছে, the study of secret writing, secret writing কি বলে, সেটাকে কি বলে? তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কি আছে, ক্রিপ্টোগ্রাফি। এখানে কোন ওয়ার্ডটা পরিচিত? ক্রিপ্টোগ্রাফি, ক্যালিগ্রাফি, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আমাদের আইডিয়া আছে। হ্যাঁ, আমরা আইডিয়া দিয়ে দেব এবং আইডিয়ার জায়গাটা আমরা দেখে নেব। তো এখানে ক্রিপ্টোগ্রাফি আছে, আর কি আছে? আছে ক্রিপ্টো ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফি আছে, এবং আমি আবার বলছি এটা আছে ক্রিপ্টোলজি আর সাইটোলজি। প্রথমে দেখো ক্যালিগ্রাফি, আমি একটু বিষয়টা বলি। ক্যালিগ্রাফি, ক্যালিগ্রাফি হচ্ছে ভালো হাত, ক্যাকোগ্রাফি আর ক্যালিগ্রাফি। ক্রিপ্টোগ্রাফি মানে হচ্ছে ওই কোনো জিনিসকে, ওই কোডকে, একদম একই কথা, যে কোডকে বলা, কোনো একটা সিক্রেট রাইটিং আছে, গিলি গিলি ফোকাস হয় না, শাখালাকা বুম বুম, এমন একটা কথা আছে যে কথাটা তুমি বুঝতে পারছো না, এই এটাকে বলে ক্রিপ্টোগ্রাফি। এটা ক্রিপ্টোলজি হচ্ছে স্টাডি, তাহলে লজি যখনই আছে তাহলে এটা স্টাডি হবে। আর সাইটোলজি হচ্ছে অ্যানিমাল সেল নিয়ে ইয়ে করা, উদ্ভিদের প্ল্যান্ট তাদেরও সেল নিয়ে যেটা ইয়ে করে সেটাকে সাইটোলজি। তাহলে এটা কি হবে? এটা রাইট আনসার, খুব সহজেই বুঝতে পারছি, এটা ক্রিপ্টোলজি হবে।
নেক্সট আছে সিনোনিম অফ স্ল্যাক। স্ল্যাক মানে কি? Activated, inactive, thrive, slack. দেখো এটা মানে হচ্ছে স্ল্যাক মানে হচ্ছে একটু লুজ, লুজ হয়ে যাওয়া, সে আগের টাইটলি ব্যাপারটা নেই, তো এই জন্য এটা ইনঅ্যাক্টিভ হবে। চলে আসি নেক্সট, ব্যাফেল। দেখো আমরা কিছু কিছু ইয়ে এরকম ভাবে করেছি, আমাদের ইউটিউবে ক্লাসেও রয়েছে ম্যাজিক ক্লাস, যেগুলোকে আমরা বলছিলাম, আমরা ম্যাজিক ক্লাস বলছিলাম। ম্যাজিক ক্লাস বলতে মানে সিনোয়েন্টোর থেকে ম্যাজিক ক্লাস দেখবে রয়েছে, সেখানে ব্যাফেল, ব্যাফেল কিভাবে মনে করবে? বিএ ফেল, এইভাবে মনে করতো, বিএ ফেল করে গেছে, মানে ফার্স্ট ডিভিশন হওয়ার কথা ছিল, সে না করে সে বিএ ফেল করে গেছে, তো এটাকে ব্যাফেল বলে। কনফিউজ, এক্সাইটেড, অ্যাঙ্গার, অ্যামিউজ, এটা অবশ্যই কনফিউজড হবে। রাইট আনসার কি হবে? হ্যাঁ অবশ্যই কনফিউজড হবে, এখানে নো ওয়ে, কনফিউজ মানে হচ্ছে হতভম্ব হওয়া, বিএ ফেল করে গেছে, এইভাবে মনে করো ব্যাফেল, বিএ ফেল, ব্যাফেল মানে হচ্ছে কনফিউজ। এক্সাইটেড খুব উৎসাহী, অ্যাঙ্গার রেগে যাওয়া, অ্যামিউজড মানে আনন্দিত হওয়া। ইনকারেক্ট স্পেলিং আছে সলিউশন, ইমপ্রেশন, অ্যাম্বিশন, ডেলিউশন। এই ডেলিউশন বানানটা ভুল আছে, D E L U S I O N, delusion মানে বিভ্রম, বিভ্রম যেটাকে বলে, D E L U S I O N, delusion. চলো আসি next. He has no respect for sacred things. He is involved in the act of heresy, blasphemy, apostasy, atheism. দেখো এটা ব্লাসফেমি বলে, কোনো জিনিস ঈশ্বরকে না মানা, ঈশ্বরের কোনো জিনিসকে অভক্তি করা, এটাকে blasphemy. Blasphemy is a kind of sin, এটা মাথায় রাখবে। ব্লাসফেমি আমরা God related, God related, religion related আমরা কিন্তু ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আমাদের ইউটিউবে দিয়েছি, আমাদের ইউটিউবে দিয়েছি। কি রিলেটেড দিয়েছি? হ্যাঁ আমরা দিয়েছি হচ্ছে গিয়ে তোমার ইয়ে সম্পর্কিত, যেটা হচ্ছে গিয়ে আমি বলতে পারি গড রিলেটেড। তুমি ওখানে আমাদের চ্যানেলে ভিজিট করলেই পেয়ে যাবে। এরও আছে the new schedule for workers go functional last Monday. New schedule, এটাকে অনেকে শিডিউল বলে, কিন্তু উচ্চারণটা স্কেডিউল করলে ভালো হয়। Schedule for workers go functional last Monday. দেখো প্রথম কথা লাস্ট মানডে আছে মানে পাস্ট, তাহলে গো হবে না, ওয়েন্ট হবে। গো পার্টে ভুল আছে, হবে কি না? লাস্ট মানডে আছে, আমরা প্রত্যেকে শিখেছি টেন্স চ্যাপ্টারে যে লাস্ট যদি কথাটা থাকে তাহলে পাস্ট হয়। চলো আসি next, my manager is very angry, fat cat loses face, pulls a face, has a face like thunder. দেখো এখানে কি ইয়ে হবে আমরা একটু দেখে নিই। ফ্যাট ক্যাট মানে হচ্ছে যার প্রচুর পয়সা, কোনো অবৈধ অনৈতিক উপায়ে টাকাটা রোজগার করেছে, এটাকে ফ্যাট ক্যাট বলে। লুজেস ফেস কথাটা মানে কি? লুজেস ফেস মানে সম্মান নষ্ট হওয়া, সম্মান নষ্ট করে ফেলেছে। পুলস এ ফেস মানে এমন একটা ইয়ে করেছে মুখটাকে এমন একটা যেন সে ইরিটেটেড, এবং সেটার দ্বারা লোকজন মজা নিচ্ছে। আর has face like a thunder মানে বিদ্যুতের মতো মুখটা হয়ে গেছে, এটা আমরা সবাই বুঝতে পারছি যে has face like a thunder, এটা মানে হচ্ছে ভেরি অ্যাংরি। কিছু কিছু ইডিয়মস আছে যেগুলো পড়লেই মানেটা বোঝা যায়।
Meaning of hit the nail on the head, making too many errors, win something by chance, get something exactly right, hit the wrong note. আমরা একটু এই জায়গাটা দেখে নেব, এই জায়গাটা দেখে নেব। আমি সরে গেলাম। দেখো এখানে কি আছে, meaning of hit the nail, making too many errors, win something, get something exactly right. হ্যাঁ এটাই হবে। একটা পেরেকে তার ঠিক মাথাটাতে ঘা দিচ্ছ, মানে কি তার মাথাটাতে তুমি আঘাত করছো, তাহলে মানে এক্স্যাক্টলি রাইট। অনেকে দেখবে পেরেক দেওয়ালে পিটতে গিয়ে পা হাতে ইয়ে করে ফেলে, সেটা নয়। জায়গাটা দেখো, সেটাই বলতে চাইছি। চলে আসি next, a paper written by hand, এটাকে কি বলে? এটাকে বলে ম্যানুস্ক্রিপ্ট। ম্যানুস্ক্রিপ্ট। ট্রান্সক্রিপ্ট মানে একটা ভাষা থেকে অন্য ভাষায় ইয়ে করে দেওয়া, ট্রান্সক্রিপ্ট বলে। মার্সুপিয়াল, ওই যে ক্যাঙ্গারু, তাদের পেটের মধ্যে বাচ্চাটাকে রাখে, একটা থলি থাকে। ম্যান্টল, ম্যান্টেল ওই কেশর এই টাইপের যেটাকে বলে ম্যান্টেল হয় না, ওই ইয়ের যে বন্য প্রাণীদের ইয়েতে থাকে, এটাকে ম্যান্টল বলে। অ্যান্টোনিম অফ ফরেনার, ফরেনারের অ্যান্টোনিম কি? ফরেনারের অ্যান্টোনিম হচ্ছে নেটিভ। ফরেনার মানে বিদেশি, নেটিভ মানে হচ্ছে দেশীয়। তাহলে এই জায়গাটা আমরা বুঝে গেলাম। গ্লোবাল, জেনারেল, ইউনিভার্সাল, গ্লোবাল বিশ্বজনীন, জেনারেল মানে সাধারণ, ইউনিভার্সাল মানে হচ্ছে মানে সারা পৃথিবী, না এটা হচ্ছে নেটিভ, ফরেনারের অপোজিট হচ্ছে নেটিভ। তাহলে দেখো এখানে আমরা টোটাল টু এইটটি কোয়েশ্চেন আমরা কমপ্লিট করলাম। আমরা কথা দিয়েছি যে আমরা মোটামুটি তোমাদের কাছে প্রায় ওয়ান থাউজেন্ড কোয়েশ্চেন নিয়ে আসবো। সেই জন্য যেটা দরকার তোমাদেরকে পাশে থাকতে হবে। আমি প্রত্যেককে বলতে চাই পাশে থাকতে হবে, পাশে না থাকলে হবে না। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, তোমরা এই সেশনগুলো দেখবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের ক্লাসগুলো কেমন লাগছে। আমাদের এই ক্লাস চলবে, চলছে। আমাদের অলরেডি প্লেলিস্ট বানিয়ে দেওয়া আছে English Booster নামে, যেখানে এক থেকে প্রায় আঠাশটা, আজকে আঠাশটা নিয়ে সমস্ত ক্লাসগুলো English Booster প্লেলিস্টে সবটা করে দেওয়া আছে, যাতে তোমরা ক্লাসগুলো ঠিকঠাকভাবে দেখতে পাও এবং ঠিকঠাকভাবে করতে পারো। এটাই আমাদের মেন টার্গেট। তোমরা বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষাতে যাতে ইংলিশের জায়গাতে তোমাদের কোনো প্রবলেম না হয়, সেই কথাটাকে মাথায় রেখে আমরা এই সেশনটাকে নিয়ে আসছি। তো যাই হোক, দেখা হচ্ছে আবার পরের দিন ঠিক রাত্রি নটায়। ততক্ষণের জন্য বিদায় নিলাম। ভালো থেকো, সাথে থেকো, পাশে থেকো। Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলটা একটু শেয়ার করে দাও তোমাদের পরিচিত জনের কাছে। Thank you very much.